বাবার ছবি নিয়ে বসে আছে আড়াই বছর বয়সী জান্নাতি। মায়ের কাছে বারবার জানতে চাচ্ছে বাবা কখন আসবে। ছেলে আল মবিনেরও একই প্রশ্ন, বাবা কেন ভিডিও কলে কথা বলছে না? দুই সন্তানের জননী খাদিজা আক্তারের কাছে কোনো প্রশ্নেরই উত্তর নেই, বরং তিনিও অনিশ্চিত স্বপ্নের বিভোরে রয়েছেন। তার প্রিয়তম স্বামী কখন ফিরবেন, নাকি আদৌ ফিরবেন না। একই পরিবারের আরেক সদস্য তুহিনা খাতুন স্বামীর অপেক্ষায় প্রহর গুনছেন একমাত্র সন্তান রিফাতকে নিয়ে। ভাগ্যের নির্মম পরিহাসে যশোরের এক পরিবারের দুই ছেলে উন্নত জীবনের আশায় বিদেশে গিয়ে এখন দুর্বিষহ জীবনযাপন করছেন। বড় ছেলে দালালের খপ্পরে পড়ে রাশিয়ায় গিয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতে বাধ্য হচ্ছেন। অন্যদিকে ছোট ছেলে মালয়েশিয়া গিয়ে অবৈধ বসবাসের কারণে পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে কারাবন্দী জীবন কাটাচ্ছেন। যশোর সদর উপজেলার চাঁচড়া ইউনিয়নের বড়মেঘলা গ্রামের বাসিন্দা খায়রুল সর্দার এবং হাসিনা খাতুনের দুই ছেলে জাফর হোসেন ও বজলুর সর্দার। জাফর হোসেন সাইপ্রাসে যাওয়ার জন্য নয় লাখ টাকা দিয়ে ঢাকার একটি এজেন্সির সঙ্গে যোগাযোগ করেন, কিন্তু তাকে প্রতারণার শিকার হয়ে প্রথমে সৌদি আরব, পরে দুবাই এবং সেখান থেকে রাশিয়া পাঠানো হয়। রাশিয়ায় গিয়ে তাকে সেনাদের কাপড় পরিষ্কার করার কথা বলা হলেও এখন তাকে যুদ্ধের ময়দানে ব্যবহার করা হচ্ছে। সম্প্রতি তিনি পরিবারকে তার বর্তমান অবস্থার কথা জানিয়ে যুদ্ধের পোশাক পরা একটি ছবি পাঠিয়ে মৃত্যু উপত্যকা থেকে বাড়ি ফেরার আকুতি জানিয়েছেন। পরিবারটির দাবি, বিশ লাখ টাকায় তাকে দালাল চক্র রাশিয়ায় বিক্রি করেছে। জাফরের এই করুণ পরিণতিতে তার মা, স্ত্রী ও দুই শিশু সন্তান দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। তার স্ত্রী স্বামীকে ফিরে পাওয়ার জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন।
হচ্ছে যুদ্ধের কাজে লাগাইছে। আমার স্বামী খুবই কষ্টে আছে, আমার দুটো সন্তান আছে। আমার স্বামীকে বিক্রি করে দেওয়া হয়েছে, তাকে মারধর করা হয়, তাকে খাদ দেওয়া হয় না, সে খুবই কষ্টে আছে। আমার আমরা আট লাখ টাকা দিই না, আমরা খুবই কষ্টে আছি। আমার দুটো সন্তান ভালো করে কথা বলতেও পারে না। সরকারের কাছে আমার একটাই দাবি, আমার স্বামীকে আমি ফিরে পেতে চাই।
সাত লাখ টাকা জমা দিছি। সাত লাখ টাকার পরে সৌদি যে এনেছে আর এক লাখ টাকা, পরে আট লাখ টাকা দিছি আমি, সুদে টাকা নিয়ে দিছি চার লাখ, চার লাখ সমেত তুলে দিছি, দিয়ে আমি পাঠাইছি। ওখানে যে যুদ্ধ লাগাইছে, যুদ্ধ করতে মানে এই করতেছে, করতে করতে যখন ওই মারা গেছে একজন, আর একজনের হাতে হসপিটালে ভর্তি রয়েছে, বোম ফার্স্টে। তখন আমার ছেলেরা সবাই ভয় পেয়ে গেছে, সবাই কান্দা কাটা করছে যে মা আমরা দেশে যেতে পারবো না, আমাদের এই বিক্রি করে দিয়েছে, বিশ লাখ টাকা করে বিক্রি করে দিয়েছে।
অন্যদিকে ছোট ছেলে বজলুর সর্দার দুই হাজার বাইশ সালে মালয়েশিয়া গিয়ে অবৈধ বসবাসের কারণে পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে কারাবন্দী জীবন কাটাচ্ছেন। তার পরিবারের সদস্যরাও তার মুক্তির জন্য সরকারের কাছে সাহায্য চেয়েছেন।
উনি এখন জেলখানায় আছে, খুবই কষ্টে আছে। মালয়েশিয়ার জেলখানা তো খুব কষ্টে, সেখানে খুবই কষ্ট, প্লাস মারধরও করে, খাতে ঠিক মতন দেয় না ওখানে। পরে আমরা জানতে পারছি ওখানে খুবই সমস্যা, তার এখন দেশে আনতে হবে।
কোনো কিছু নিয়ে খুব করুণ অবস্থা। এই দুটো ছেলে আর একটা মেয়ে খুব কষ্ট করে মানুষ করেছে, তাদের বড় করে আর তাদের পরবর্তীতে সুখী সংসারে জীবনযাপন করবে বলে দিনাদায়ক হয়ে দুটো ছেলে বিদেশ পাঠাইছে। একটা সাইপ্রাসে যাচ্ছিল, ওই দালালে রাশিয়া বিক্রি করে দিতেছে, সেখানে যুদ্ধের কাজে লাগাইছে। ছোট ছেলেটা মালয়েশিয়ায় সেও ধরা খেয়ে গেছে, যাই জেলখানায় রয়েছে, কারাগারে রয়েছে। এখন খুব করুণ অবস্থা।
উন্নত জীবনের আশায় দুই সন্তানকে বিদেশে পাঠাতে মোটা অঙ্কের ঋণ নিয়েছেন বাবা খায়রুল সর্দার। এখন ঋণের বোঝার সাথে সাথে সন্তানদের অনিশ্চিত জীবনের চিন্তায় ভেঙে পড়েছেন তিনি। বৃদ্ধ বয়সে ধরতে হয়েছে তিন সংসারের হাল।
কিছু ছিল বেচে কিনে সব বিদেশ পাঠাইছি। এখন আমার এমন যাচ্ছে দুর্ঘটনায় যে আমি যৌন বেচতে পারতেছি না, কিছু করতেও পারতেছি না, নাতি পুতনিকের কিছু খাতেও দিতে পারতেছি না এবং জামা কাপড়ও কিনতে পারতেছি না। আমার এইরকম করুণ অবস্থা হয়ে গেছে। এখন আমার কি উপায়? ছেলেকে দিনাদায়িক দিয়ে তো বিদেশ পাঠাইছি, টাকা পয়সা পাঠাতে পারছে না, তারা আছে বিবন্ধে। এখন ছেলেটা নিয়ে গেছে এক কথা কয়ে করা করা চার এক কথা। সেই দুর্ঘটনার জন্য আমার ছেলেকে আমার দেশে ফেরত ফেরত দিয়ে দিতে হবে।
স্থানীয়দের দাবি, দালালের খপ্পরে পড়ে পরিবারটির এমন করুণ পরিণতি হয়েছে। সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তারা।
রাশিয়ায় বিক্রি করে দিয়েছে। এবার সেখানে আছে, এবার সে তো জানে না যে ওদের বিক্রি করে দিয়েছে। এবার যখন সেনা ক্যান্টনমেন্টের ভিতরে ওদের যখন ট্রেনিং করাই, বা বাসা থেকে আমি শুনলাম যে ট্রেনিং করাই, ট্রেনিং করানোর পরে যে শুনলাম যে ওদের রাশিয়া ইউক্রেন যুদ্ধে পাঠানো হবে।
তো বর্তমানে সত্যি কথা বলতে তাদের সংসার খুবই খারাপ অবস্থায় দিয়ে যাচ্ছে। বিভিন্ন কিস্তির ঝামেলা আছে, সব মিলায় খুবই দুরবস্থা। তো এখন আসলে সরকারিভাবে তাদের দেখা উচিত বা তাদেরকে কিভাবে দেশে ফিরে আনা যায় এই বিষয়টা লক্ষ্য করা উচিত।
জাফর ও বজলুরকে দেশে ফিরিয়ে আনার জন্য তার পরিবারের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দপ্তরে আবেদন করা হয়েছে। পরিবারটি সরকারের দ্রুত হস্তক্ষেপের মাধ্যমে তাদের দুই ছেলেকে দেশে ফিরিয়ে আনার জন্য অনুরোধ জানিয়েছেন। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.